হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে যাব মাঠে, আর মাঠে গিয়ে আমরা কি কি করি আর কি কি শাক তুলে আনি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা। এই দেখো, মাঠে যাওয়ার আগে আমরা দুদিন আগে বড়ি দিয়েছিলাম, বড়িগুলো শুকিয়ে গেছে, সব উঠে উঠে যাচ্ছে। এইগুলোই এখন তুলবো, তুলে নিয়ে তারপরে মাঠে যাব। আবার মাঠে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। এই দেখো সব বড়ি তোলা হয়ে গেছে, দেখো কি সুন্দর সাদা সাদা বড়ি হয়েছে। এই দেখো আমরা যাচ্ছি সবাই মাঠে। এখানে আমি, এই যে বৌদি ভাই, আর এই যে আমার পিসি।
চারিদিকে শুধু বাগান আর বাগান।
আর চারিদিক এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি মাঠে। আর এই দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই জমিতে পেঁয়াজ লাগিয়েছে, আর এই যে পেছনে দিদি আর পুচকু আসছে, আর এই যে সামনে আছে বৌদি ভাই আর আমার পিসি। দেখো বন্ধুরা কি সুন্দর শুধু সবুজে ঘেরা। এখনো এই জমিতে কোনো ফসল এখনো বোনা হয়নি, হয়তো সর্ষে কিংবা অন্য কিছু বুনবে, সঠিক জানি না। আর এই দেখো কি সুন্দর ভিউটা শুধু দেখো। এই দেখো বন্ধুরা, লোকের জমিতে আমার পিসি আর বৌদি ভাই নেমে পড়েছে শাক তুলতে। এই জমিতে প্রচন্ড পরিমাণে বেলে শাক হয়েছে, সেটাই তুলছে। আর ওই যে দূরে বৌদি দিদি আর পুচকু দাঁড়িয়ে আছে। দেখো দেখো এটা হলো ওলকপির জমি, আর এখানেই হয়েছে দেখো কত পরিমাণে, প্রচুর পরিমাণে হয়েছে। লোকেরা তো ঢুকতেই দেয় না জমিতে, তারপরেও আমরা ভেতরে চলে এসেছি জমির। অনেকবারই বকা খেয়েছি, কি করব বলো। অনেকটাই ফাঁকা ফাঁকা আছে, জমির ফসল আমরা নষ্ট করছি না, সাইড থেকেই তুলছি। দেখো বন্ধুরা কত পরিমাণ বেলে শাক হয়েছে, আমি তুলেছি আরো তুলছি। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরাও এখানে চলে আসতে পারো, এখান থেকে বেলে শাক নিয়ে যেতে পারো। এই দেখো বন্ধুরা, এই জমিতে রজনীগন্ধার চাষ করা হয়েছে, স্টিকগুলো নতুন হয়েছে, ফুল ফুটছে। এখন তো বিয়ের সিজন, ফুলের প্রচন্ড পরিমাণে দাম। এ দেখো কি সুন্দর ফুলগুলো তুলে নিয়েছে। আর এইদিকেও আছে অনেক রজনীগন্ধা। দেখো আমরা ঘুরতে ঘুরতে মাঠের অনেকটাই ভেতরে চলে এসেছি। ওই গাছগুলো দেখছো না, ওখানেই আমাদের বাড়ি। ওখান থেকে আমরা অনেকটাই ভেতরে চলে এসেছি। আর এখানে হাঁটতে হাঁটতে এখানে এসে দেখি কুলেখাড়া শাকের গাছ, তাই বৌদি ভাই আর পিসি কটা শাক তুলে নিচ্ছিল। যেহেতু শুনেছি কুলেখাড়ার রস খেলে নাকি শরীরে রক্ত হয়, তার জন্যই তুলে নিচ্ছে এখানে। আমি তো অনেক দিন মাঠে আসি না, অনেক দিনই হয়ে গেল মাঠে আসার কোনো প্রয়োজনও পড়ে না। আর এই দেখো এই জমিতে কি সুন্দর জাংলা করে দেখো লাউ গাছ লাগিয়েছে। কোথায়? এই দেখো এখানে একটা কি সুন্দর লাউ ধরে আছে, দেখতে পাচ্ছ তোমরা? এখানে অনেকগুলোই আছে। এই দেখো এই পুকুর পাড়ের চারিদিকে কি সুন্দর লাউ গাছ লাগিয়ে রেখেছে, আর ওই সাইডে সর্ষে হয়ে গেছে, কি সুন্দর ফুল ফুটেছে দেখো, জাস্ট ভিউটা ওয়াও।
দেখো বন্ধুরা, মাঠে এসছে কি চুরি করার প্ল্যানে, তা শুধু ওই জানে, আমরা কেউ বলতে পারছি না। ও আমাদের যেখানে নিয়ে যাবে সেখানেই যাব।
তো চলো আমরা কি কি করি তোমাদেরকে সবকিছু দেখাবো।
চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, ওই যে আখি যাচ্ছে লাউ চুরি করতে, কিন্তু লোকজন আছে তাই চলে আসলো।
লাউ নেই।
দেখো দেখো কি করছে দেখো।
এই দেখো বন্ধুরা, আমাদের সব শাক তোলা কমপ্লিট হয়ে গেছে, আর রিলস বানানো হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা বাড়ি।
আর লোকের গালিগালাজ শুনে এখন আমরা বাড়ি যাচ্ছি।
আরে দেখো কি বলবো, চুরি করতে আসলে তো বকা খেতেই হবে। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে, আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।